আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ আছে, এইটাকে সরল করে ফলাফল হবে এইটা প্রমাণ করতে হবে যে এইটা সমান এইটা, এটা প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। তো প্রমাণ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে প্রথমে কমন নিতে পারি। কমন এমন একটা জায়গা থেকে নিতে হবে যেখান থেকে কমন নিলে আমাদের মান এক হবে। কমন নেওয়ার পরে যে অংশ থেকে কমন নেব তার মান এক করতে হবে, ওয়ান হবে, তাহলে কমন নেওয়ার সার্থকতা হবে। যেমন আমি যদি এইখানে এক্স আছে, আবার এখানে এক্স not আছে, এখানে এক্স আছে, তবে মাঝখানের অংশ থেকে যদি এই আবার শেষের অংশ থেকে জেড কমন নিতে পারি, অথবা এই অংশ থেকে আমি জেড কমন নিতে পারি, তো যাই সমস্যা নেই। এইখান থেকে যদি আমি জেড কমন নিই, এই অংশ থেকে যদি জেড কমন নিই, তাহলে থাকে x plus x naught plus z x থেকে যায়। আবার বলছি, লক্ষ্য করুন, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কমন মাঝখানে নিলাম কেন, তাই না? এখানে শেষের অংশ নিলেও হতো, তবে মাঝখান থেকে নিয়েছি, এদিক থেকে করতে করতে যাচ্ছি। প্রথমে কমন নিলে আমাদের কোনো লাভ হবে না, কারণ এখানে যদি আমি এক্স কমন নিই ওয়াই প্লাস জেড থাকে, তাতে কোনো লাভ হয় না, ওয়ান হয় না। বাট এই অংশ থেকে যদি আমি জেড কমন নিই তাহলে এক্স প্লাস এক্স not থাকে, এটার মান কিন্তু ওয়ান। কমন নেওয়ার অর্থ হচ্ছে এই মান ওয়ান করতে হবে, তাহলে সুবিধা। এখন কিন্তু আমি যদি ওয়ান দ্বারা জেড কে গুণ করি অনলি জেড হচ্ছে, জেড হচ্ছে x y plus z into এটার মান ওয়ান প্লাস এখানে এটা রেখে দিলাম, এই যে এক্স not plus x সমান ওয়ান, সেজন্য এটার মান ওয়ান। এখন এক্স ওয়াই রেখে দিলাম, এটা গুণ করে জেড হবে, এটা এক্স জেড। আবার আমরা আরেক জায়গায় থেকে কমন নিতে পারি, এখানেও জেড আছে, এখানেও জেড আছে, এখান থেকে জেড কমন নিতে পারি, তাই না? যাই এক্স ওয়াই রেখে দিলাম, জেড কমন নিলে এখানে থাকবে ওয়ান প্লাস এখানে এক্স থাকবে, এবং ওয়ান প্লাস এক্স এ কিন্তু ওয়ান, এটার মান কিন্তু one, x y plus z into y one, x y plus z, এটা হচ্ছে উত্তর। ও মিলে গেছে, মিলে গেছে, বাহ ফাইন, মিলছে, বাম দিক ডান দিক সমান হয়েছে। বাম পক্ষ সমাধান করে পেলাম এক্স ওয়াই প্লাস জেড, ডান পক্ষ ছিল এক্স ওয়াই প্লাস জেড, প্রমাণিত। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। বিশেষ করে এই সৃজনশীল প্রশ্নের প্লে লিস্টে বোর্ড প্রশ্নের সমাধান ওখানে আমি রেখে দিয়েছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।